চর্চায় স্বাগতম। সম্প্রতি নির্বাচন কমিশন আরপিও সংশোধনী যেটা এনেছেন, সেখানে জোটভুক্ত হলে দলগুলো আসলে নিজেদের প্রতীকে নির্বাচন করতে হবে। এটি নিয়ে জোট যারা করছেন, যে বড় দলগুলো জোট করছে, সে তাদের মধ্যে নানা দ্বন্দ্ব রয়েছে। জানা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো এরই মধ্যে নির্বাচন কমিশনে এই আরপিও সংশোধনীর এই ধারাটি বাতিল কিংবা সংশোধনী নিয়ে কথা বলছে। এই সব নিয়ে কথা বলবো। জোটভুক্ত রাজনীতি হলে প্রতীক বিড়ম্বনা কতখানি হবে নির্বাচনে, সেসব নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন চর্চা সম্পাদক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
শুরুতেই জানতে চাই যে এই যে জোটভুক্ত নির্বাচন হলে ছোট দলগুলো বলি কিংবা পৃথক পৃথক দলগুলোকে আলাদা আলাদা তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে, এতে বড় দলগুলো সফল হবে কি, তারা যে সংশোধনী আবার চাচ্ছে?
না, বড় দল তো না, ছোট দলগুলোরই বরং এই জোটের প্রতীকে বা যে কোনো প্রতীক বাছাইয়ের সুযোগটা তাদের জন্যই জরুরি।
জি, আচ্ছা।
বড় দলের হচ্ছে বিশেষ করে বিএনপি মনে করছে যে তাদের সঙ্গে যারা জোটবদ্ধ হবে বা তাদের মিত্র আন্দোলনে যা তাদের মিত্র যে দলগুলো, তারা যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন না করে তাহলে দুটো সমস্যা হবে।
আচ্ছা,
এক হচ্ছে যে বিএনপির মধ্যে বিদ্রোহী প্রার্থীর বেড়ে যেতে পারে।
সংখ্যা বেড়ে যেতে পারে।
দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু ধানের শীষ পাবে না তাদের এই জোট মনোনীত প্রার্থী, সেক্ষেত্রে ভোটারদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আচ্ছা,
অর্থাৎ ভোটাররা তো চাইবে যে তার পরিচিত, তার চেনা যে প্রতীকটা সেখানে ভোট দিতে।
সেইখানে ভোট দিতে।
এটি বিএনপির দিক থেকে আপত্তির কারণ যে তার যে প্রতিদ্বন্দ্বী হবে বলে মনে করছেন যে জামাত ইসলামের জোট, তারা এই সুবিধাটা পাবেন, কারণ তারা জামাত ইসলামের যে জোটের সম্ভাব্য জোটের যে দুটি দল, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন, তাদের প্রতীকটা মোটামুটি পরিচিত, জামাতের দাঁড়িপাল্লা এবং ইসলামী আন্দোলনের হাত পাখা।
আচ্ছা, দাঁড়িপাল্লা, হাত পাখা।
সুতরাং সেখানে এবং অতীতের অভিজ্ঞতা বলে তারা নিজ নিজ প্রতীকেই নির্বাচন করবে।
হুম
কিন্তু বিএনপির সঙ্গে যে জোট, যে যারা জোটবদ্ধ হতে চাচ্ছে বা আসন সমঝোতা করতে চাচ্ছে, তাদের মধ্যে অনেক ছোট দল আছে, অনেক স্থানীয়ভাবে খুব পরিচিত নয় এরকম।
হুম
আর সুতরাং তারা মনে করে যে বিএন জোটের জোটের যদি প্রতীক নিতে পারে, অর্থাৎ ধানের শীষ নিতে পারলে তাদের জয়ের সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বিএনপির তরফ থেকে যদি নির্বাচন কমিশনের সংশোধনীর যে একটা আলাপ শোনা যাচ্ছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি এই একটি বড় জোটের জন্য এই সংশোধনী আবার সংশোধন করবে?
না, আমরা জানি না যে নির্বাচন কমিশন এই সংশোধনীতে কেন গেল।
আচ্ছা,
এর আগে তো ছিল যে রাজ জোটবদ্ধ জোটবদ্ধ রাজনৈতিক দলগুলো তার পছন্দসই মানে জোটের মধ্যে যে কোনো একটি প্রতীক নিতে পারতে, তার দলের প্রতীক নিতে পারে, দলের শরিকদের যে কোনো একটি প্রতীক নিতে পারত।
জোটের হুম। আচ্ছা।
এখন এটি নির্বাচন কমিশন পাল্টিয়েছে এবং সম্ভবত জামাত ইসলামের দাবি ছিল যে এভাবে করা।
আচ্ছা।
কে কার সঙ্গে জোট বাঁধবে এটা তো আগে থেকে বলা যায় না। সুতরাং নির্বাচন কমিশন একটা নতুন সমস্যা তৈরি করলো। এই সমস্যার সমাধানটা কিভাবে হবে?
হুম।
তবে অনেক নির্বাচন বিশ্লেষকদের মতে যে নিম্ন উচ্চকক্ষে যে আনুপাতিক হারে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে এই ছোট দলগুলো যদি দলীয় প্রতীকে ভোট না হয় তাহলে ছোট দলগুলো সুবিধা পাবে না।
হুম। আচ্ছা।
সুতরাং আপনি নিম্নকক্ষের এক ধরনের সুবিধা পাবে ছোট দলগুলো যদি জোটের প্রতি জোটের প্রতীকে নির্বাচন করে।
হুম। আচ্ছা।
আর যদি জোট আর যদি উচ্চকক্ষে জোটের প্রতীকে নির্বাচন না করলে তারা সুবিধাটা পাবে, কারণ দলীয় একটা পরিচিতি থাকবে।
আচ্ছা।
আর যেমন ধরেন বাংলা এই এই আগামী নির্বাচনে যদি পঞ্চাশটি দল অংশ নেয়, পঞ্চাশটি দলের পঞ্চাশটি প্রতীক থাকবে।
হুম।
পঞ্চাশটি প্রতীক থাকলে যে পঞ্চাশতম যে দলটি বা যে কোনো দলের যদি এক শতাংশ এক শতাংশ ভোট তারা পায় তার ওই প্রতীকে, তাহলে তারা উচ্চকক্ষে একটি আসন পাবে।
হুম। উচ্চকক্ষে।
যে পঞ্চাশ বিশ শতাংশ আসন পেলে বিশটি আসন পাবে, এরকম ভাগ হয়ে যাবে। এখন প্রতীক না থাকলে নিম্নকক্ষের যে যে প্রতীক নিয়ে ভোট করবে তাহলে কিন্তু সেটি আবার বিএনপির পক্ষে যা, মানে ওই প্রতীকের দল যে বিএনপি বা জামাত ইসলামী বা অন্য যে কোনো তার পক্ষে যাবে।
হুম।
আর সুতরাং এই আরপিও সংশোধনীতে ছোট দলগুলোকে এক ধরনের কি বলে দ্বৈত সমস্যার মধ্যে ফেলেছে। হয় এটা বেছে নিতে হবে, নাহলে ওটা বেছে নিতে হবে। এটা বেছে নিলে উচ্চকক্ষে তারা তাদের আলাদা অস্তিত্ব থাকবে না, আর যদি এটা বেছে নেয় অর্থাৎ জোটের প্রতীক তাদের দেওয়া হয়, তাহলে হয়তো নিম্নকক্ষে তাদের আসনটা নিশ্চিত হবে।
হুম। নিম্নকক্ষে। আচ্ছা, সোহরাব হাসান, আমরা জোট নিয়ে কথা বলছিলাম। আমরা দেখলাম যে বিএনপি দুশো ছত্রিশটি আসনে মনোনয়ন এরই মধ্যে একটা তালিকা প্রকাশ করেছে। বাকিগুলো জোটদের সাথে কিংবা মিত্রদের সাথে ভাগাভাগির একটা আলাপ শুনছিলাম আমরা। এটা অনেক দিন হয়ে গেল, মানে বিএনপি আসলে কি ভাবছে এই আসনগুলো নিয়ে, বাকি আসনগুলো নিয়ে?
না, প্রথমত হচ্ছে যে বিএনপি প্রার্থী তালিকা ঘোষণাটাই কিন্তু অনেকটা আগাম, যে সবাই বলছিল যে বিএনপি নির্বাচনে এখনও সক্রিয় নয়, তারা প্রার্থী ঘোষণা করেনি।
হ্যাঁ,
জামাত ইসলামী এর আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করেছে।
সারা দেশে।
আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা হবে কিন্তু তফসিল ঘোষণার পর, তার আগে কিন্তু এটি এই যে প্রার্থী তালিকা এটি নির্বাচন কমিশনের আমলে থাকবে না। হ্যাঁ, নির্বাচনী দলের প্রচার প্রচার কাজে এটা সহায়তা করবে। আর বিএনপির আরেকটি কৌশল নিয়েছে, প্রার্থী তালিকা নিয়ে যে ঝামেলা বা যে সমস্যাগুলো তৈরি হয় সেটা আগে হলে নির্বাচনের প্রভাবটা কম পড়বে।
আচ্ছা।
আর সেটি নির্বাচনের খুব কাছাকাছি সময় হলে সেটি প্রভাবটা বেশি পড়বে এবং সেটা সমস্যা সেই সমস্যার সমাধান করা কঠিন হবে। এ কারণে তাদের যেমন ধরেন এখন হয়তো পাঁচ দশ দশটি আসনে এই সমস্যাটি আছে, তাই এর থেকে তারা কিভাবে উত্তরণ ঘটাবে। আর যে আসনগুলো খালি রেখেছে সবগুলোই মিত্রদের জন্য নয়, মিত্রদের জন্য হয়তো অর্ধেক বা তারও কম,
আচ্ছা, বাকি আসনগুলোর অর্ধেক কিংবা
বাকি আসনগুলো বিএনপির যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছে না। হয়তো কোনো আসনে দুই প্রতিদ্বন্দ্বীরা খুবই কী বলে শক্তিশালী অথবা জনসমর্থন আছে, সুতরাং তারা কেউ ছাড়তে চাচ্ছে না।
শক্তিশালী,
এখন এক্ষেত্রে নেতৃত্বের যেটাই হবে যে তাদেরকে বুঝিয়ে যে কোনো একজনকে বসানো, অথবা দুইজনকে দুইজনকে তো আর দল মনোনয়ন দেবে না, দল একজনকে মনোনয়ন দেবে, আরেকজন হয়তো বিদ্রোহী প্রার্থী হবে অথবা হবে না। আর এই এই সময় এই মীমাংসাটা আরও অনেক পরে হবে। কিন্তু এখন যেটা মিত্রদের নিয়ে যেটা হচ্ছে যে কোন আসনে কে পাবে, আর সাধারণত মিত্র দলগুলোর মধ্যে বেশিরভাগই দলের সভাপতি, সাধারণ সম্পাদক এদের কথাই ভাবছে বিএনপির পক্ষ থেকে, এবং কাউকে কাউকে ঢাকা শহরেও আসন ছেড়ে দেওয়ার কথা উঠেছে।
আচ্ছা, হুম,
এখন আবার এটাও দেখার বিষয়, কারো কারো নামে বা কোনো দলের নামে আসন ছেড়ে দিল, সেই প্রার্থী যদি জয়ী হতে না পারে তাহলে বিএনপির যা যে প্রতিদ্বন্দ্বী হবে নির্বাচনে তারা জয়ী হবে এবং তাদের তাদের পাল্লা ভারী হবে।
আচ্ছা,
তো বিএনপি নিশ্চয়ই চাইবে না যে তাদের ই তার প্রতিদ্বন্দ্বীর পাল্লা ভারী হোক, তার জয় যত নিশ্চিত হোক সেটাই চাইবে। আর এক্ষেত্রে ওই প্রতীকের ব্যাপারটি বিএনপির জন্য গুরুত্বপূর্ণ।
হুম, আচ্ছা, আমরা একটু জামাতের জোট নিয়ে কথা বলি। আমরা জামাতের তরফ থেকে শুরুতে বলা হয়েছিল যে ইসলামী যত দলগুলো আছে সবগুলো জামাতের সাথে থাকবে, সেই জায়গাটা কিন্তু একটু নড়বড়ে দেখা যাচ্ছে,
না শুধু তাই না, জামাতের একজন গুরুত্বপূর্ণ নেতা বলেছিলেন যে বিএনপির বাইরে সব দলকে তারা জোটভুক্ত করতে চান বা একদিকে নিয়ে যেতে চান, আর সেটি এখন পর্যন্ত তার কোনো সম্ভাবনা দেখছি না।
জোটভুক্ত করতে চায়। হ্যাঁ, আচ্ছা,
জামাত ইসলামী আটটি দল নিয়ে একটি জোটবদ্ধ আন্দোলন করছে, সেটা পাঁচ দফা দাবিতে, তার মধ্যে লেভেল প্লেইং ফিল্ড অথবা মাঠ সমতল রাখা, আর ছিল যে আনুপাতিক হারে ভোট, তা সেটিতে উচ্চ উচ্চকক্ষে তারা সেটা পেয়ে গেছে, আর নিম্নকক্ষে এই নির্বাচনে হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, হুম হুম
আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি সেটি আইন পাশ করে তখন হওয়ার সম্ভাবনা। তবে জামাত ইসলামী এই জোটের মধ্যেও এর আগেই সব জামাত ইসলামী ইসলামী ইসলাম ভিত্তিক ইসলাম ধর্মভিত্তিক সব দলই জামাতের সাথে যোগ দেয়নি বা আন্দোলনে নেই, কিছু কিছু দল এর বাইরেও আছে।
হ্যাঁ,
আর সম্প্রতি একটি আমরা আমরা দেখলাম যে ইসলামী ঐক্যজোট তার দুটো ভাগ হয়ে গেছে এবং নির্বাচন কমিশনে তারা প্রতিনিধিত্ব করতে যেয়ে সেখানে সেখানে এক ধরনের এক পক্ষকে বের হয়ে যেতে হয়েছে।
এক পক্ষকে বের করে দেওয়া হয়েছে। হুম,
তারা দু হাজার চব্বিশে নির্বাচন করেছেন এই অভিযোগে। তাই এই অভ্যন্তরীণ তো বিরোধ আছেই, বিশেষ করে দুটি দলের জমিয়তে ওলামা ইসলাম আর খেলাফতে মজলিস, এই দুটি দলের সাথে বিএনপির লিয়াজো হচ্ছে, যোগাযোগ হচ্ছে।
খেলাফত মজলিস। আচ্ছা,
বিএনপিও চাচ্ছে জামাত জামাত জোট থেকে যত বেশি জামাত যত বেশি দলকে নিয়ে আসা যায়। আবার হেফাজতে ইসলাম যে অরাজনৈতিক সংগঠন, কিন্তু এই অরাজনৈতিক সংগঠনের মধ্যে কিন্তু অনেক রাজনৈতিক সংগঠন আছে, সেটি খেলাফতে মজলিস থেকে শুরু করে জামিয়াতে ইসলাম, এরাও কিন্তু এর সঙ্গে আছে।
রাজনৈতিক খেলাফত মজলিস। আচ্ছা।
আবার জামাত ইসলামের জোটে যারা আছে তাদেরও কেউ কেউ আছে।
আচ্ছা,
এখন এই জামাত ইসলামী এবং হেফাজত ইসলামের মধ্যে কিন্তু একটা আদর্শগত বিরোধ আছে। সুতরাং এই বিরোধ কিভাবে, বিরোধ রেখেও জোট হতে পারে, যার যার রাজনীতি করবে, জনগণের কাছে যাবে। এখন এটা কি দাঁড়ায়, এখানে এখন উভয় পক্ষই চাইবে তার জোটের পাল্লা ভারী করতে।
পাল্লা ভারী করতে।
আর সেক্ষেত্রে বিএনপির অবস্থান কিছুটা ভালো এই কারণে যে তাদের ইসলামভিত্তিক দলের বাইরে অনেক অনেকগুলোই তারা তাদের সাথে জোটবদ্ধ আছে বা জোট করতে চাচ্ছে। বিশেষ করে নতুন নতুন একটি দল জাতীয় নাগরিক পার্টি,
আচ্ছা,
এবং কিছুদিন কয়েক বছর আগে যে গঠিত গণ অধিকার পরিষদ, তাদের সঙ্গেও বিএনপির কিন্তু একটা আসন সমঝোতা বা বা একটা বোঝাপড়ার নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ, আমরা দেখেছি বিএনপির যে আসনগুলোতে প্রার্থী দেয়নি সেখানে।
বাইরে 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 যদিও বাইরে যদিও রাজনৈতিক দলগুলো একে অপর অপরের মধ্যে বেশ তীক্ষ্ণ আক্রমণাত্মক কথাবার্তা বলছে, কিন্তু ভেতরে ভেতরে একটা আলোচনা চলছে বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র থেকে জানা গেছে।
হুম, আচ্ছা,
আর সেক্ষেত্রে বিএনপি যদি এই দুই দলের সমর্থন পায়,
হুম,
গণ অধিকার পরিষদ এবং এনসিপি, তাহলে তার কিন্তু অবস্থান অনেক বেশি সংহত হবে।
আর এবং এনসিপি, এনসিপি হুম,
আমরা আশা করি যে জনগণই ঠিক করবে যে আগামী নির্বাচনে কে জয়ী হবে কে জয়ী হবে না। আর এখন রাজনৈতিক দলগুলো তো কৌশল নির্ধারণ করবে, নির্বাচনের আগ পর্যন্তই তাদের এই কৌশলের কি বলে লড়াই চলবে। কিন্তু আমরা চাই যে রাজ নির্বাচনটি একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হোক।
আচ্ছা সোহরাব হাসান, ছোট একবারে শেষ পর্যায়ে আপনার কাছে ছোট করে জানতে চাই যে জোটভুক্ত যদি হয় জামায়াতে ইসলামী লাভবান হবে না বিএনপি লাভবান হবে?
না, এখন যে জোটে আমরা তো আমরা তো দেখতে পাচ্ছি যে বিএনপির পক্ষেই বিএনপির পক্ষেই অনেক বেশি দল, জামাত ইসলামের পক্ষে অপেক্ষাকৃত কম দল।
আপনি বললেন যে বিএনপির পক্ষে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা এটাই আবার চূড়ান্ত নয়, এমনও হতে পারে যে বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে বা এই জোট থেকে মনোনয়ন না পেয়ে অনেকে আবার জামাত জোটেও জোটে জোটেও নির্বাচন করতে পারে, অথবা স্বতন্ত্র নির্বাচন করলেও যদি সেই স্বতন্ত্র প্রার্থী বিএনপি বা সমমনাদের কেউ হয়, তাহলে সেই সুযোগটা সেই সুফলটা কিন্তু বিএন জামাত ইসলামী পাবে।
জামাতের জোটে নির্বাচন করতে পারেন, জামাতের জামাতের ঘরে যাবে।
এখন ভোটের তো হিসাব নিকেশ নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো করছে যারা নির্বাচনে যাবে। একই সঙ্গে এই হিসাব নিকেশে কিন্তু যে দলগুলো নির্বাচনে যেতে পারবে না বা যারা পারবে অনিশ্চয়তা আছে, যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সেখানে আমরা ধরে সবাই বলছে যে তারা নির্বাচনে অংশ নিতে পারছে না।
নিষিদ্ধ,
জাতীয় পার্টির ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতাকর্মীরা মনে করে তারা তাদের নির্বাচনে যেতে কোনো বাধা নেই, তাদের যে প্রতীক সেটি স্থগিত করেনি।
সিদ্ধান্ত আসেনি। আচ্ছা,
সুতরাং তারা যদি নির্বাচনে যায়, তখন জাতীয় পার্টি যদি নির্বাচনে যায় তাহলে ফলা তাহলে সমীকরণ নির্বাচনের সমীকরণটা বদলে যেতে পারে।
কিছুটা পরিবর্তন পরিবর্তন হবে
আবার আওয়ামী লীগ যদি নির্বাচন এই নির্বাচন না করতে পারে, তার কর্মী তার সমর্থক ভোটাররা তার যে ভোট ব্যাংক আছে তারা তাদের সিদ্ধান্তের উপরও নির্ভর করবে যে ঠিক নির্বাচনের ফলাফলটা কার পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে।
তার যে ভোট ব্যাংক। ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, আজ এ পর্যন্তই। দেশ বিদেশের যে কোনো খবরের ভেতরের খবর জানতে চোখ রাখুন চর্চার ফেসবুক এবং ইউটিউব পেজে।